জমিতে দুব্ব এবং মুথা ঘাসগুলি বেরিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন এখানে এই ঘাসগুলিকে মারতে হবে এবং এই ঘাসগুলিকে মারতে হবে। কাকুল গাছ দেখতে পাচ্ছ বানের ঊর্ধ্বমুখী হয়ে গেছে। এমন ঘাস মারা বিষ প্রয়োগ করতে হবে যাতে গাছের গোড়ায়ও যদি একটু যায় তাহলে গাছের গোড়ায় যেন কোনো রকম ক্ষতি না হয়, গাছের কোনো রকম ক্ষতি না হয়, গাছগুলির জন্য যথেষ্ট হারে গতি দেয়। এমন ঘাস মারা বিষ এখানে কিন্তু আমরা প্রয়োগ করব। তাই ঘাস মারা বিষ হিসেবে আমি এখনই প্রয়োগ করব। ওই যে আমার ড্যাম রয়েছে দেখতে পাচ্ছ, এই ড্যামে কিন্তু ঘাস মারা বিষ আমি কিন্তু যথেষ্ট হারে এখানে গুলে ফেলেছে। এই ঘাস মারাটা আমি কিন্তু স্প্রে করব। এমন অবস্থায় যাদের জমিগুলিতে এরকম প্রচুর হারে ঘাসের সমস্যায় তোমরা ভুগছো, আমি তাদের বলবো গাছের গোড়াটা নিড়িয়ে দেবে। আমি গোড়াটা নিড়িয়ে দিয়েছি, তবু আরেকবার আবার ঘাস হয়েছে। আমি গোড়ায় ঘাস মারা দেবো না, আমি গোড়া বাদে সমস্ত জমি কিন্তু ঘাস মারা বিষ প্রয়োগ করব। তাই ঘাস মারা বিষ হিসাবে আমি কিন্তু নানান দামি দামি ঘাস মারা গ্যামাক্সন পোড়া বা এটা সেটা ঘাস মারা আমি প্রয়োগ করব না। আমি এখানে মাত্র নব্বই টাকা দামের ঘাস মারা কেপিক প্রয়োগ করব। কেপিক দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে কেপিক, কেপিক এখানে লেখা রয়েছে। এই ঘাস মারা বিষ প্রত্যেক দশ লিটারে যদি আমরা একশো পঁচিশ এম এল যদি জলে গুলে গাছে স্প্রে করতে পারি, ঘাসে স্প্রে করতে পারি, ঘাস মরে একেবারে মাটি বেরিয়ে যাবে। হ্যাঁ বন্ধু, আপনি দুই থেকে তিনবার প্রয়োগ করবেন, তাহলে দেখতে পাবেন জমির ঘাস আর একটাও থাকবে না। আর এই ঘাস মারা আমি এখন প্রয়োগ করব। এখন বেলা একটা পঁয়তাল্লিশ বেজে গেছে। আমার মেয়ে চ্যানেলে ভিডিও দিতে হবে, তাই এই ভিডিওটা বেশি লং করতে পারছি না। তাই দর্শক বন্ধু, এই ঘাস মারা বিষটা আমি এখনই স্প্রে করবো জমিতে। তাই তোমাদের জমিতে যদি প্রচুর ঘাস হয়ে থাকে তাহলে এই ঘাস মারা বিষ প্রয়োগ করে জমির সমস্ত ঘাসকে মেরে একেবারে সাফ করে ফেলো। হ্যাঁ বন্ধু, জমির সমস্ত ঘাসকে মেরে একেবারে কিন্তু আমাদের সাফ করে ফেলতে হবে। তাই জমিতে প্রচুর হারে ঘাস হলে আমরা কোন বিষ স্প্রে করব তার সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দিও, আর কমেন্টের প্রশ্ন তো চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।